আসসালামু আলাইকুম। আমরা সেই পুরনো যুগে চলে গেছি নাকি বাজান?
হ্যাঁ, ঠিক আছে।
আমার ভাতিজ নৌকা বাইতেছে। পুরনো যুগে যাওয়ার কারণ হইলো আমরা এই যে এখন বর্তমান হইলো বর্ষাকাল তো, ঠিক আছে, রাস্তাঘাট একটু আমাদের এলাকার রাস্তাঘাট ছিল কাঁচা, কাঁচা বলতে মাটির রাস্তা তো, বৃষ্টিতে কাদা হয়ে গেছে, ঠিক আছে, তো গাড়ি ঢুকে না। তো পরে আমরা চিন্তা করলাম যে বাজারে যাইতে হইবে আমগো, এই যে গ্যাসের বোতল এটা ভরতে হইবে, ঠিক আছে। তো বাইস্তা কইলো, চাচা একটা নৌকা যদি হইতে তাহলে আমার কাছে সুবিধা হইতে। তো পরে কেলা লইছি আমরা, এটা বিক্রি করবো, দেশি অরিজিনাল পিওর সবরি কলা একবারে, ঠিক আছে। আমরা খাইছি, এখন যেটা অতিরিক্ত আছে সেটা বিক্রি করবো। হ্যাঁ, আর গ্যাস শেষ হয়ে গেছে আমাদের, গ্যাস ভরাবো। তো চিন্তা করলাম আমরা এটা ছোট খাল, আমাদের দেশে বলে খাল, অনেকে ডোবাও বলে বা ইয়েও বলে, ঠিক আছে।
সামনে দেখেন না।
তো পরে আমরা একটা নৌকো ম্যানেজ করলাম সকাল থেকে, এখন বাজে 12টা। সকাল থেকে কমে নৌকা ম্যানেজ করে আমরা এখন সেই আগের যুগের মতো নৌকায় কলা লইছি, তারপরে গ্যাস লইছি, বাইশটা নৌকা এখন মাঝি, বর্তমানে সে মাঝি হিসেবে আছে আমাদের মাঝে। এই যে দেখেন আমরা যাইতেছি সামনের দিকে, আমরা এই যে সামনের দিকে যাইতেছি, মনে করেন যে আস্তে আস্তে। এইটাই আর কি মনে করেন যে দেশ গ্রামের সুবিধা। রাস্তা, এইটা হলো রাস্তা, রাস্তা হলো কাঁচা, মানে এতে গাড়ি আসে না বা যায়ও না, বৃষ্টির সিজন তো। তো চিন্তা করলাম আমরা নদী, এই মানে খাল দিয়েও যাওয়া যায় বাজারে, তাহলে নৌকা ম্যানেজ করলাম দুইজনে। নাহলে এই একটা গ্যাসের বোতল, এটা খালি, আবার ভইরা আবার আনতে হবে, এই কি আনা সম্ভব গাড়ি ছাড়া? তো মাঝি হিসেবে আমরা তাকে গণ্য করছি এবং সেই নৌকা খুঁজে মুজে বাইর করছে, দায়িত্ব তার। তো অরিজিনাল পিওর কেলা লই যেতেছি বেচছিয়া, তারপরে কি করবো, গ্যাস ভরাই আমরা আবার চলে আসবো। তা আমরা মোটামুটি এখন যাইতেছি সামনের দিকে, এই যে, ঠিক আছে, কত সুন্দরভাবে মনে করেন নদী দিয়ে এরকম মানুষ আগে যারা আছিল তারা এরকমই যাইতো, ঠিক আছে। তো যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাতিজার যে হাসি আর দেখলে সাবস্ক্রাইব না করিয়া কোনোভাবে আমি উপায় দেখতে আসি না, ঠিক আছে। আমরা আবার আসার সময় আপনাদের আবার কথা আলোচনা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।